আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি মুহকামি কিতাবিহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল আয়াতুল কারীমা। সম্মানিত দর্শক ও শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, দূরে কাছে, দেশে প্রবাসে, যে যেখান থেকেই আলোচনা শুনছেন সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন এবং কোরআন সুন্নাহর আলোককে সাজানো এই আলোচনাটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য লোকেরাও উপকৃত হতে পারে। আজকের আলোচ্য বিষয় হলো অন্যায়ভাবে মানুষ হত্যা করা, অন্যায়ভাবে মানুষ খুন করা। এটা কত বড় ভয়াবহ পরিণাম বয়ে আনে এবং কত বড় অমার্জনীয় মহাপাপ ইসলামের দৃষ্টিতে, কোরআন সুন্নাহর দৃষ্টিতে, তাই আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, দিনী বোনেরা, মানুষের জীবনের মালিক, মৃত্যুর মালিক একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলা। এটা জীবন দান করা, মৃত্যু গুটানো, ইউহয়ি ইউমীত, এটা হচ্ছে আল্লাহর কাজ। আল্লাহর কাজে কেউ অন্যায়ভাবে হস্তক্ষেপ করা এটা মহাপাপ, অমার্জনীয় পাপ। কিন্তু দেখা যায় যে বর্তমানকালে মানুষের জীবন হয়ে গেছে আহ কচু পাতার পানি, টনকো অজুহাতে, রাজনৈতিক স্বার্থে, পার্থিব স্বার্থে, সামান্য টাকা পয়সার হিসাব নিকাশের গণ্ডগোলের কারণে বা জমিনকে কেন্দ্র করে একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে ফেলছে, বা কেউ রাজনৈতিক স্বার্থে কেউ কাউকে উস্কে দিচ্ছে, হত্যা করার জন্য উস্কানি দিচ্ছে এবং হত্যা করে ফেলা হচ্ছে। এবং এই নানান কৌশলে আজকে মানুষকে হত্যা করা হচ্ছে। বর্তমানে আমাদের এই বিপ্লবী নেতা উসমান বিন আব্দুল হাদিকে হত্যা করা হয়েছে। এটা গোটা বাংলাদেশে একটা মানে নাড়া পড়েছে এবং মানুষ আতঙ্কিত হয়ে গেছে যে একটা উদীয়মান দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক একটা যুবককে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হলো। তো এইভাবে যে হত্যাযজ্ঞ চলছে দেশে বিদেশে, এইটা বড় অপরাধ, এটা অমার্জনীয় অপরাধ। এর ইসলামের শাস্তি হলো কিসাস, অর্থাৎ হত্যার বদলে বিচারিকভাবে হত্যা করা। যদি হত্যাকারীকে বিচারের সম্মুখীন করা না হয়, খুনের বদলে খুন হিসাবে তাকেও যদি হত্যা করা না হয়, তাহলে সে আশকারা পেয়ে যাবে এবং আরো হত্যা করার জন্য উদ্যত হবে এবং তাকে অন্যরা ব্যবহারও করবে। তো সম্মানিত দিনী ভাইরা, আজকে মানুষের জীবন কচুপাতার পানি হয়ে গিয়েছে। মানুষের জীবনের যেন কোনো মূল্য নেই। রাজনৈতিক স্বার্থে, পার্থিব স্বার্থে একজন আরেকজনের খুন করে ফেলতেছে, অথচ মানুষের জীবন মহামূল্যবান একটা জীবন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন ফাকান্নামা কাতালান নাফসা কাতালান নাসা জামিআ ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ। আল্লাহ জানান দিচ্ছেন, যে ব্যক্তি হত্যার বদলে হত্যা নয়, অকারণে একটা মানুষকে হত্যা করে অথবা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করার জন্য হত্যা করে, তাহলে সে যেন গোটা পৃথিবীর মানুষকেই হত্যা করল। ওমান আহিয়াহা, আর যে ব্যক্তি একজন মানুষকে প্রাণে বাঁচালো, ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া, সে যেন গোটা পৃথিবীর মানুষকে যেন প্রাণে বাঁচালো। সুবহানাল্লাহিল আযীম। মানুষের জীবনের মূল্য সৃষ্টিকর্তা আল্লাহর কাছে কত বড়, কত গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দিনী ভাইরা, এই জন্য ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন যে এই মানব জাতির মধ্যে সর্বপ্রথম হত্যা হত্যা খুন করার মতো ঘটনা আদম আলাইহিস সালামের সন্তান কাবিল এটা শুরু করেছে। কাবিল তার ভাই, সহোদর ভাই হাবিলকে হত্যা করেছিল নারী ঘটিত কারণে। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে মান কাতালা নাফসান জুলমান কানা আলা ইবনে আদম আল আউয়াল কিফলুম মিন দামিহা লিআন্নাহু আউয়ালু মান সান্নাল কাতলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে জুলুম করে একটা মানুষকে হত্যা করবে, তাইলে এই হত্যা যে মহাপাপ, এই পাপের একটা অংশ আদমের প্রথম সন্তান হাবিলের আমলনামা এটা যুক্ত করা হবে, তার উপরে এটা বর্তাবে। কারণ হে মানব জাতির মধ্যে খুন খরাবির প্রচলন সেই প্রচলন সেই করেছে, সেই সর্বপ্রথম মানুষকে অন্যায়ভাবে খুন করা এটা শিখিয়েছে এবং চালু করেছে। না, এই জন্য কিয়ামত পর্যন্ত যত খুন খরাবির ঘটনা ঘটবে, এই পাপের একটা অংশ কাবিলের আমলনামায় আমলনামায় এটা যুক্ত হবে, এটা তার উপরে বর্তাবে। অতএব মুসলমান যারা যারা আল্লাহ বিশ্বাস করে, আখেরাতে বিশ্বাস করে এবং জান্নাতে যাওয়াকে কামনা করে, তারা এই জাতীয় অপরাধমূলক খুন খরাবি, হত্যা মতো মহাপাপে তারা জড়াবে না, এই তারা এই সাহসও দেখাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। মহান আল্লাহ বলছেন, যে ব্যক্তি একজন শান্তিকামী মানুষকে, একজন মুমিনকে আহ স্বেচ্ছায় ঠান্ডা মাথায় হত্যা করবে, তার শাস্তি হচ্ছে জাহান্নাম, তার শাস্তি জাহান্নাম, খালিদান ফিহা, সে সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। অগাদিবাল্লাহু আলাইহি, তার উপরে আল্লাহর ক্রোধ, আল্লাহর গজব পতিত হবে। ও লাআনাহু, এবং আল্লাহ তাকে অভিসম্পাত করছেন, লানত করছেন। ও আ'আদ্দালাহু আযাবান আযীমা, এবং তার জন্য তিনি গুরুতর শাস্তি প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ রসুল শেষ জমানা সম্পর্কে সংবাদ দিয়েছেন, ইয়াকসুরুল হারাজ, খুব বেশি বেশি হারাজ বৃদ্ধি পাবে। সাহাবীরা বললেন, হারাজ কি জিনিস হে আল্লাহ রসুল? বললেন, আল কাতলু আল কাতলু, খুন করাবি খুন করাবি, অন্যায়ভাবে হত্যা করা। এই জন্য আজকে দেখছি মানুষের জীবন আজকে কচু পাতার পানি হয়ে গিয়েছে, টনকু কারণে, পার্থিব স্বার্থে, রাজনৈতিক স্বার্থে প্রতিদ্বন্দ্বীকে হত্যা করে ফেলা হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে, হত্যার জন্য লোক ব্যবহার করা হচ্ছে, টাকা খরচ করা হচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে দেশপ্রেমিকদেরকে হত্যা করা হচ্ছে, ইসলাম প্রেমিকদেরকে হত্যা করা হচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ বুখারী শরীফে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে, আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াকতুলুল কাতিলু হিনা ইয়াকতুলু ওয়া হুয়া মুমিন, যে হত্যাকারী যখন হত্যা করে তখন সে মুমিনই থাকে না। নাউজুবিল্লাহি মিন জালিক। ঈমান ঈমান ঈমানই তখন তার চলে যায়, তার ঈমানই থাকে না। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, লাকাতলু মুমিনিন আযামু ইনদাল্লাহি মিন জাওয়ালিদ দুনিয়া, যে একদম ইমানদারকে অন্যায়ভাবে হত্যা করা, এটা আল্লাহর দৃষ্টিতে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার চেয়েও আরো গুরুতর। গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার চেয়েও আরো গুরুতর মহাপাপ হচ্ছে কি অন্যায়ভাবে একটা মানুষকে, একজন মুমিনকে হত্যা করা। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুমের আসামি সম্পর্কেও বলছেন, ইন্নাল্লাহ হাররামাল জান্নাতা আলাল কাতিল ওয়াল আমিরে বিহি, নিঃসন্দেহে আল্লাহ তাআলা হত্যাকারীর জন্য জাহান জান্নাতকে, বেহেশতকে হারাম করে দিয়েছেন এবং যে হত্যার যে আদেশ দিয়েছে তার জন্য তিনি বেহেশতকে হারাম করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। তা আমরা মুসলমান, আমরা মুসলমানের সন্তান, আমরা ঈমান নিয়ে আল্লাহর কাছে যেতে চাই, মানুষ হত্যার মতো মহাপাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হতে চাই না, যার পরিণাম হচ্ছে কি জাহান্নাম। নাউজুবিল্লাহ মিন জালিক। তো আজকে আমাদের সমাজে, আমাদের দেশে, পৃথিবীতে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে, মানব হত্যাযজ্ঞ চলছে এবং আমাদের দেশেও খুন করাবির চলছে। আল্লাহ তাআলা এই অপরাধমূলক অমার্জনীয় কাজ থেকে নিবৃত্ত হওয়ার, এর থেকে বিরত হওয়ার তৌফিক দান করুন। এবং আমরা যারা আখেরাতে বিশ্বাসী, আমরা নিজেদেরকে যেন সংযত করি, সংযমী হই, রাগ গুসাকে সামলাই এবং অন্যায়ভাবে কোনো মানুষকে যেন হত্যা করা না হয়। আল্লাহ তাআলা আমাদের দেশকে, আমাদের দেশের নাগরিকদেরকে আল্লাহ হেফাজত করুন। সব ধরনের আসমানি জমিনি বালা মুসিবত, আযাব, গজব, খুন খরাবি থেকে, খুন গুম ইত্যাদি থেকে আমাদেরকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, আমাদের দেশবাসীকে হেফাজত করুন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।